এবার স্বদেশি ফুটবলারদের স্বার্থে বড়সড় পদক্ষেপ নিতে চলেছে Mohun Bagan সুপার জায়ান্ট। আসন্ন সুপার কাপে ছজন বিদেশিকেই একসঙ্গে খেলানো যাবে এমনটাই চিঠি পাঠিয়ে জানানো হয়েছিল সুপার কাপে অংশগ্রহণ করতে চলা প্রতিটি দলকে। আর এখানেই বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে Mohun Bagan সুপার জায়ান্ট। তারা পাল্টা চিঠি দিয়ে জানিয়েছে, ছজন নয়, চারজন বিদেশিকে একসঙ্গে খেলানো যাক সুপার কাপে এবং রেজিস্ট্রেশন করানো হোক ছজন বিদেশিকে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
প্রসঙ্গত, কয়েক মাস আগেই AIFF সভাপতি কল্যাণ চৌবে এবং AIFF এর অন্যান্য কর্মকর্তারা জানিয়েছিল যে ভারতীয় ফুটবলের উন্নতির স্বার্থে এবং স্বদেশি ফুটবলারদের গেম টাইমের কথা মাথায় রেখে AIFF আয়োজিত প্রতিটি টুর্নামেন্টে কম বিদেশি খেলানোর সিদ্ধান্ত নেওয়া হবে। ভারতীয় ফুটবল দল পরপর ম্যাচ হারা এবং স্বদেশি স্ট্রাইকারের অভাবেই এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গিয়েছিল। কিন্তু সুপার কাপ আয়োজনের আগে ছজন বিদেশিকেই খেলার অনুমতি দেওয়ায় পাল্টা চিঠি দিল Mohun Bagan। দুই মরশুম আগে সুপার কাপে ছজন বিদেশি খেলানো গিয়েছিল, কিন্তু সেই সময় ফিফা উইন্ডো অন ছিল, অর্থাৎ ভারতীয় ফুটবল দলের হয়ে খেলতে গিয়েছিলেন স্বদেশি ফুটবলাররা এবং সেই কারণেই সুপার কাপে অংশগ্রহণ করা প্রতিটি ক্লাবকেই সুযোগ দেওয়া হয়েছিল ছজন বিদেশিকেই একসঙ্গে খেলতে দেওয়ার। কিন্তু এবার যখন সুপার কাপ হবে সেই সময় ফিফা উইন্ডো নেই, অর্থাৎ ভারতীয় দলের কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই। দেশের এক নম্বর ক্লাব হিসেবে তাই Mohun Bagan সুপার জায়ান্টের এই সিদ্ধান্ত। সূত্র মারফত জানা গিয়েছে, চারজন বিদেশি ফুটবলার নিয়েই খেলতে ইচ্ছুক Mohun Bagan. শুধু তাই নয়, যাতে আগামী দিনে ভারতীয় ফুটবলাররা উঠে আসেন, বিশেষ করে আক্রমণ ভাগে ভারতীয় ফুটবলারদের যে অভাব দেখা গিয়েছে সেটা যাতে পূরণ হয়, সেই পূরণের স্বার্থেই Mohun Bagan সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট চারজন বিদেশি একসঙ্গে খেলানোর অনুমতি চেয়ে পাল্টা চিঠি দিয়েছে। যদিও সেই চিঠির জবাবে AIFF কী বলবে তা এখনও জানা যায়নি, কিন্তু যা জানা যাচ্ছে, ভারতীয় ফুটবলারদের কথা মাথায় রেখেই চারজন বিদেশিকে একসঙ্গে খেলানোর অনুমতি চেয়ে চিঠি পাঠিয়েছে Mohun Bagan সুপার জায়ান্ট এবং তারা এই সিদ্ধান্তে অনড় থাকতে চায়। এখন দেখার সুপার কাপে ছজন বিদেশি নাকি চারজন বিদেশি নিয়েই খেলতে পারবে ভারতীয় ক্লাবগুলি।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।